পুরুষ যত যত্নবান, নারী তত ভাগ্যবান। একটা মেয়ের জীবন শুরু হয় কিন্তু বিয়ের পর থেকেই। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome to my new vlog. তো অনেক দিন পর হাজব্যান্ড বাসায় আসবে, তার জন্য আমি তার পছন্দের মাছ চচ্চড়ি করছিলাম। আর সে কিন্তু বাসায় এসে তার ছেলেকে নিয়ে বাজারে গিয়েছিল। বাজারে যায় তাকে ফল কিনে দিয়েছে, আর সে ফল নিয়ে এসে কিন্তু দাদুর কাছে চলে গিয়েছে। আর আমাদের জন্য এই যে মোংলাই নিয়ে এসেছে। তো আমরা বসে বসে মোংলাই খাচ্ছিলাম, ছেলেও আমার খাচ্ছিল। তো তার জন্য আমি এই যে তার পছন্দের সেমাই রান্না করতেছিলাম, সে কিন্তু সেমাইটা পছন্দ করে, তো যার কারণে আমি রান্না করতেছিলাম। আর বেলে মাছ চচ্চড়ি করছিলাম, কারণ সে হচ্ছে নদীর মাছগুলো খুব বেশি পছন্দ করে। তো তারপরে আমাদের ঘুরতে যাওয়ার কথা হয়, কিন্তু এদিকে আকাশের অবস্থা খুবই খারাপ, বৃষ্টি পড়ছে তো পড়ছে, আর নামার কোনো নাম নেই। মনে তো মনে ভাবছিলাম যে হয়তো আজকে ঘুরতে যাওয়া হবে না। তো যাই হোক, মন খারাপ করে থেকে কোনো লাভ নেই। তো খুব অল্প সময়ের জন্য সে
ছুটিতে আসছে, তো আমি আমার পছন্দের
চলে যাবে কালকে। তো আমি গোসল টোসল করে এই যে মনে করলাম একটা শাড়ি পরি সুন্দর দেখে। তো যেহেতু গরমের সময় আমি সুতি শাড়িটাই বের করলাম, বের করে খয়েরি একটা শাড়ি, তো এই শাড়িটাই পরে রেডি টেডি হইলাম। তো ঘুরতে যাওয়া হোক বা না হোক, বাসায় একটু পরিপাটি হয়ে থাকি, এই আর কি। আর এই তো আমি হচ্ছে পিঠে বানানোর জন্য চাল ভিজিয়ে রাখছিল আমার শাশুড়ি, তো চিতই পিঠা বানানো হবে। তো সবসময় আমি হচ্ছে ব্লেন্ডারে চাল হচ্ছে ব্লেন্ড করে নেই, চালের গুঁড়ো করে নেই পিঠে বানানোর জন্য। তো যার জন্য আমি ব্লেন্ডারটা বের করে নিয়েছি। আর চাল হচ্ছে ঝর্ণা দেওয়ার পর চালের যে একটু গায়ে পানি থাকে, এই পানিটা একটু ভালোভাবে শুকিয়ে নিলে ব্লেন্ডারে খুব তাড়াতাড়ি অল্প সময়ের মধ্যেই চালের গুঁড়ো করা যায়। তো যার কারণে আমি ফ্যানের নিচে এই যে একটা ওড়না বিছিয়ে এখানে দিচ্ছিলাম, যাতে করে চালের গায়ের পানিটা শুকিয়ে যায়। তারপরে এই যে আমার ছেলেকে চুল কাটে দিবে, তার আব্বু বলছে মেশিনটা দাও, আমি মেশিনটা নিয়ে যাই দিলাম। আর এই যে আমার ছেলের চুল, তো মেশিন দিয়ে সে যখনই বাসায় আসে এভাবে ছেলের চুলটাকে সুন্দর করে কেটে দেয়। তো এই তো সে চুপ করে দাঁড়িয়ে রয়েছিল। আমি তো সেদিন কাটতে গিয়েছিলাম, কিন্তু আমাকে কাটতে দেয় নাই, খুব নড়াচড়া করেছিল। আর মেশিন নিয়ে সে একা একা কাটা। আসলে ছেলেরা হয়তো মার কাছে একটু বেশি আহ্লাদি। যাই হোক, মনটা একটু খারাপ যে ঘুরতে যেতে চাইলাম, আসলে যাওয়া হবে কি না, আকাশের অবস্থা খুবই খারাপ, বৃষ্টি পড়ছে তো পড়ছেই। তারপরে কি করার, যা হাজব্যান্ড পছন্দ করে চিতই পিঠা, তো পিঠা বানানোর জন্য যে আমার হচ্ছে শাশুড়ি গরুর মাংস ভিজিয়ে রাখছিল, তো গরুর মাংস রান্না করব আর চিতই পিঠা। হাজব্যান্ড এটা খুবই পছন্দ করে, আর আমাদের এই জেলাতে এটা কিন্তু খুবই জনপ্রিয় একটা খাবার, চিতই পিঠার সাথে গরুর মাংস। তো তারপর রান্নার জন্য আমি মারার জন্য আমি এই যে মাটির চুলায় চলে গিয়েছি। তো এখন কিন্তু বর্ষার সময়, আর আমি হচ্ছে গ্যাসে রান্না করতাম ভিতরে, কিন্তু আজকে মনে হলো যে যাক মাটির চুলায় গরুর মাংসটা রান্না করি আর পিঠেটা বানানো হোক।
তাহলে কিন্তু ভালো হয়। আর মাটির চুলার রান্না মানেই কিন্তু স্বাদের সেরা। তো এই যে আমি সব কিছু ভুনিয়ে টুনিয়ে রেডি করছিলাম, এর মধ্যে হাজব্যান্ড ফোন দিল, বলল যে আকাশ তো ক্লিয়ার হয়ে গেছে, চলো ঘুরে আসি। তো যেই কথা সেই কাজ, মাংসটা রান্না করলাম আর পিঠেটা রাতে বানানো হবে। তো হাজব্যান্ড বললো পিঠেটা রাতে বানালেই হবে, মাংসটা এখন রান্না করে চলো রেডি হয়ে যায়। তো এই যে আমরা রেডি টেডি হয়ে আমরা হচ্ছে বিলে ঘুরতে যাচ্ছি। অ্যান্ড ফাইনালি আকাশ এত সুন্দর রোদ উঠেছে। তো তারপর আমরা এই যে রেডি টেডি হয়ে ঘুরতে যাচ্ছি। তো নেক্সট ভিডিওতে থাকবে আমরা কোথায় কোথায় ঘুরতে গেলাম আর কি কি করলাম। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।